কে বাবা?
বাবা আবার কে?
মানে শ্বশুর মশাই বলছেন তো?
বাবা শ্বশুর মশাই, আপনি কি বলছেন? কোথায় ফোন করেছেন? এটা ইলেকট্রিক অফিস।
হ, আমি বাপি বলছি। ওই হইলো আর কি, ওই ইলেকট্রিক আর আমার বউ দুজনেই একই জিনিস। ইও সব সময় 220 ভোল্টে থাকে, একটুকু ছুলেই একদম ঝটকা মারে। আর আমার বউ সেই একই জিনিস। আমার বউ পান থেকে চুন খসলে বাপের ঘর পালায়, আর আপনাদের ওই ইলেকট্রিকও একটুকু ঝড় বৃষ্টি একটু গাছের পাতা লড়িলে ও ফুস। আমার বউকেও আমার শ্বশুর মশাইকে অনেক বলিয়ে কইয়ে অনুরোধ করে বাপের ঘর থেকে নিয়ে আসতে হয়, আর কারেন্টের জন্য ওকে এখানে পাঠানোর জন্য আপনাদিকে ফোন করতে হয়। তো বলে একটু দয়া করে পাঠায় দেন আজ্ঞা, বড় অসুবিধা হচ্ছে।
আপনি কি কাজের সময় ইয়ার্কি করার জন্য ফোন করেছেন? মস্করা করছেন?
না না, মস্করা করি নাই, আমার একটা জিনিস জানার ছিল বুঝলেন।
কি জানাচ্ছিল?
মানে আমার ফোনে বুঝলেন সবসময় তো একটা মেসেজ প্রায় ঢুকে আর কি,
কি মেসেজ?
ওই ইলেকট্রিক পোস্ট থেকে ছিঁড়ে যাওয়া তারে বা মাটিতে পড়ে থাকা তারে হাত দিবেন নাই, তো সেই ব্যাপারে একটু জানতাম আর কি।
হ্যাঁ, ওটা প্রত্যেক কনজিউমারকে আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে মেসেজ পাঠাই, যাতে ইলেকট্রিক পোস্ট থেকে ছিঁড়ে যাওয়া বা মাটিতে পড়ে থাকা তারে যেন হাত না দেয়।
তো তাহলে কি ওখানে পা দিয়ে দিব তারটাতে?
আপনাকে হাত পা কিছুই দিতে হবে না, নিচে পড়ে থাকা ছেঁড়া তারে কোনো হাত পা কিচ্ছু দেবেন না।
ই বাবারি, তাহলে কি ওই ইলেকট্রিক পোস্টে যে তারগুলো বাঁধা আছে ওই উঁচু খুঁটিতে যে পরে হাত দিতে বলছেন?
আরে দূর বাবা, ওরকম কিছুই করতে বারণ করা হচ্ছে আপনাকে, কিছুই করবেন না।
দিলে কি হবে যদি দিয়েই দিই?
তো দুর্ঘটনা ঘটবে, আপনি ইলেকট্রিক শক খাবেন, মরবেন।
কেন ইলেকট্রিক শর্ট কেন খাবো? যদি তারটা ছিঁড়ে গেলে তো দেখি ঘরে কারেন্ট চলে যায়, তাহলে শর্ট কি করে খাবো?
আপনার বাড়ির দিকের অংশটাতে হয়তো কারেন্ট থাকে না, কিন্তু ট্রান্সফরমারের দিকের অংশে তো কারেন্ট থাকে।
এই মেসেজটা তাহলে আপনারা কিসের জন্য পাঠান?
বললাম তো একবার, একটা কথা কতবার বলবো, মেসেজটা পাঠাই আমরা জনগণকে সচেতন করার জন্য।
ই বাবারি, আপনারা মেসেজ পাঠাইয়ে জনগণকে সচেতন করে দিবেন? বলি সিগারেটের প্যাকেটেও তো লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো আমি তো সারাদিনে দু বান্ডিল বিড়ি ফুঁকে দিই। বলি আমার দেখে দেখে আমার বউ অভ্যাস করেছে।
আপনি খুব অপ্রাসঙ্গিক কথা বলছেন।
আচ্ছা, একটা সত্যি কথা বলুন দেখিনি, এই যে আপনারা মেসেজগুলো এখানে পাঠান, ওগুলো জনগণকে সচেতন করার জন্যেই পাঠান, নাকি আপনাদেরকে কেউ বলে দিয়েছে যে 100 জনকে ফরওয়ার্ড করে দিলে দুদিনের মধ্যে আপনাদের ভাগ্যটা খুলে যাবে?
আপনি খুব বাজে বকছেন বুঝলেন, কাজের সময় এরকম বাজে বকার সময় নেই। কিছু কাজের কথা বলার আছে তো বলুন, মানে কোনো কিছুতে আপনার এসব ব্যাপারে কোনো জ্ঞানই নেই দেখছি।
হ, আপনাদের আবার জ্ঞানের কথা বলবেন নাই, আপনাদের 1 ইউনিটের দাম যদি হয় 5 টাকা, 2 ইউনিটের দাম হচ্ছে 10 টাকা, আর 100 ইউনিটের দাম হচ্ছে 750 টাকা।
মানে? দূর মশাই, ফালতু রাখুন তো, কখন থেকে সে বাজে, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে এবারে।
না না, আপনি তো এই জিনিসটা তো আসল জিনিসটাই ক্লিয়ার করলেন না। আপনি মানে এই মেসেজটার ব্যাপারে তো ওটাকে হাত দিব নাই পা দিব নাই, তো তাহলে কি ওইটাতে মুতি দিয়ে চলে আসবো?
কি ক্লিয়ার করবো?